If 32 to the power of a plus b equals 16 to the power of a plus 2b, then the value of a। আমরা এখান থেকে a এর মানটা বের করব। এখন এর জন্য আমাদের প্রথমে এটা আমরা লিখে নিলাম সলিউশন। এখন 32 এবং 16 দুইটাকেই আমরা ভেঙে একই রকম বানাবো। তাহলে এটা কীভাবে ভাঙতে পারি? দেখুন, আমরা যদি দুইয়ের উপরে পাওয়ার 5 দিই তাহলে 32 হয়, 2 পাঁচবার গুণ করলে 32 হয়। তাহলে এটাকে পাওয়ারটাকে রেখে দিলাম। একইভাবে দুইয়ের উপর যদি পাওয়ার 4 দিই তাহলে 16 হয়, 2 চারবার গুণ করলে। a plus 2b পাওয়ারটা রেখে দিলাম। এখন এই পাওয়ারের সাথে এই পাওয়ারগুলো আমরা গুণ করে দিব, পাওয়ারগুলো গুণ আকারে আছে। তাহলে আমরা বেস 2 রেখে দিলাম, 5a plus 5b সমান সমান 2 রেখে দিলাম। এই 4 দ্বারা গুণ করব, 4a plus 4 দুগুণে 8, 8b। দেখুন দুই পাশে আমরা বেসগুলো একই বানিয়ে ফেলেছি। এখন সূচকের নিয়ম অনুসারে আমরা বেস তুলে দিতে পারি দুই পাশ থেকে। দুই পাশ থেকে বেস তুলে দিলে আমাদের থাকবে 5a plus 5b, এই পাশে থাকছে 4a plus 8b। এখন এগুলো আমরা এক পাশে নিয়ে আসবো, 5a এটা প্লাস আছে এই পাশে আসলে মাইনাস, এটা 8b এই পাশে, এই 5b plus আছে এই পাশে গেলে মাইনাস। এখানে 5a থেকে 4a বাদ দিলে থাকছে শুধু a, আর এখানে থাকছে 8b থেকে 5b বাদ দিলে 3b। তো এখানে আমাদের এর মান বের করার কথা বলা হয়েছিল, আমরা a সমান সমান 3b মানটা পেয়ে গেলাম।